সীমাহীন ভালোবাসারও থাকে একটা সীমা। ভালোবেসে যাওয়াটা বিশাল বড় একটা প্রতিভা। আসল নকল বুঝি না, বুঝি শুধু ভালোবাসা। তোমায় পাওয়ার জন্য জাগছে মনে প্রত্যাশা। কি লাভ হবে ভালোবেসে? পাবে শুধুই কষ্ট। ভালোবাসলেই জীবনটা হয়ে যায় নষ্ট। কারো সম্মানে তুমি কখনো করো না আঘাত, নয়তো একদিন ভালোবাসায় ঘটে যাবে ব্যাঘাত। ভাগ্য তাদের কাছে টানে, ভাগ্যই করে দূর। মনের মিল থাকলেও অনেক সময় মিলবে না সুর। রূপ দেখে প্রেম করো না, ঠকবে ভীষণভাবে। মনটা নিয়ে যত্ন করলে ভালোবাসা ঠিক পাবে। দিন ভালো হয়ে যাবে তোকে কাছে পেলেই। মুড আমার ঠিক হয়ে যায় তোর কাছে গেলেই। হাওয়া হয়ে খুলে দেব তোর মনের জানালা, তোকেও আমি করে দেব আমার প্রেমে পাগলা। স্বপ্ন দেখি শুধু তোমার, তোমার জন্যই বাঁচি। তোমাকে ভালোবাসার পর থেকে আমি পাগল হয়ে গেছি। অনেক অপেক্ষা করেছি, আসনি তুমি আমার কাছে। আমার সাথে ভালোবাসার নাটক করো, রিলেশন আছে অন্যের সাথে। আমার হৃদয় নিয়ে করছো তুমি অনেক খেলা, অন্যের সাথে ভালোবেসে বসিয়েছ প্রেমের মেলা। আজকাল প্রেমের নেই কোনো দাম, আসল ভালোবাসার প্রতি কাটে না কোনোদিনও মায়া। জীবনে অনেক খুশি চাই, চাই না আর কিছু। তোমার সাথে চাইনি থাকতে, তাই চলছি তোমার পিছু পিছু। কষ্টের কথা ভাবলেই দেখতে পাই তোমার মুখ। তোমাকে ভালোবাসার পর জীবনে নেই একটু অসুখ। সময়ের সাথে সাথে খুলছে তোমার আসল চেহারা। এই চেহারা দেখে মন হয়েছিল মাতোয়ারা। কষ্টে ভরা তুমি দিচ্ছ শুধু স্ট্যাটাস, ভালোবাসাকে হারিয়েছ, হয়েছ তুমিও হতাশ।